Hello, good morning, welcome my channel Baishakhi daily vlog. দেখতেই পাচ্ছ সকাল সকাল আমি বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি সবটাই বলবো। দেখো আমার ট্রেন এসে গেছে। হ্যাঁ, আমি একটু যাচ্ছি সাউথের দিকে, মানে আমার বাপের বাড়ি। বাপের বাড়ি কি করতে যাচ্ছি পুরোটাই দেখাবো, তোমরা সাথে থাকো। এবার কেউ যদি আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব না করে থাকো তাড়াতাড়ি করে দাও। ট্রেনে উঠে পড়েছি। বাপরে বাপ, ছটা সাড়ে ছটার সময় কি ভিড় না ভিড়, দেখতে পাচ্ছ? আর এই যে একটা পুচকু একটা যাত্রী, দেখতেই পাচ্ছ কি এনজয়, কি সকালবেলা কি সুন্দরভাবে যাতায়াত করছে ওর মায়ের সাথে। আমি ওর সাথে বেশ কিছুক্ষণ টাইম পাস করেছি। খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি আমার গন্তব্যস্থল। আমার গন্তব্যস্থল হচ্ছে সাউথের দিকে, যেটা হচ্ছে ব্রেস বিচ। ব্রেস বিচ দিয়ে করে যেতে আমার খুব সুবিধেই হয়। গুটি পা করতে করতে আমি স্টেশন থেকে বেরিয়ে গেলাম। দেখো এটা হচ্ছে শর্টকাটে যাওয়ার রাস্তা। আমি শর্টকাটে ব্রেস বিচ স্টেশন থেকে বেরিয়ে টুয়ার্ডস পর্ণশ্রীর দিকে যাব। তো কি করলাম, শর্টকাট একটা রাস্তা নিয়ে নিলাম। বারে বা দেখো পেপার পড়ছে গরমের মধ্যে, পড়ুক, চলো যাওয়া যাক। এইটা হচ্ছে লোহার পোল, এটা টপকালেই পর্ণশ্রী। পর্ণশ্রী মানে টুয়ার্ডস পর্ণশ্রী। এবার আমাকে একটা অটো ধরে নিতে হবে। আর আমি বাকি ভিডিওটা করতে পারিনি। দেখো এই যে আজকে হনুমান জয়ন্তী, আমি ঠিক চলে এসেছি আমার বাপের বাড়ি, যেখানে আজকে বৌদির বাড়িতে হনুমান পুজো আছে। বৌদি কিছু জোগাড়জাটি করতে পারবে না, তো আজকে হচ্ছে তোমার হনুমান জয়ন্তী, তো হনুমান পুজো দেখো অনেকটাই জোগাড় হয়ে গেছে। কি কি জোগাড় করলাম তোমাকে দেখো এসে, আর এখনও বাকি আছে জোগাড়, পুরোটাই তোমাদেরকে দেখাবো। ঘটপট পাতা হয়ে গেছে, ঠাকুরদের মালাও পরানো হয়ে গেছে। এবার যেহেতু হনুমানজিকে স্নান করানো হবে, এই জন্য হনুমানজিকে আর মালা পরানো হয়নি। দেখো আপাতত এইটুখানি জোগাড় করেছি, এখন ঠাকুরের ভোগটাও রান্না করা হবে। এই আমি তো বড় বৌদিদের বাড়িতে জোগাড়জাটি হয়েই গেছে। এবার আমি একটুখানি যাচ্ছি মন্দিরে। এর আগে তুমি তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো যে আমি একটা হনুমানজির মন্দিরের ফটো দিয়েছিলাম, তো সেখানে এখন যাব, এখানে গিয়ে পুজো দেবো। বাকিটা চলো তোমাদের গিয়েও এখানে দেখাবো। দেখো আমার মালা মিষ্টি নেওয়া হয়ে গেছে। এই যে দূরের দিয়ে দাগ আছে, একদম দূরে, এই যে জায়গাটা দেখছো, এই জায়গাটাতে মন্দিরের ঠাকুরের মন্দিরটা আছে, প্রচুর ভিড় আছে। দেখো দেখো মন্দিরটা।
রোডে সব উন্নতি হয়ে যাচ্ছে, আরো উন্নতি হচ্ছে।
কি ভিড়! এই যে দেখো কি লাইন না পড়েছে। মন্দিরের পাশে একটু জায়গা আছে যেখানে লাইনটা শুরু হয়েছে। আর আমাকে দেখছো আমি গরমে পুরো জর্জরিত হয়ে গেছে, আর বলার কোনো ক্ষমতা নেই। আর এত কাইকিচির আওয়াজ হচ্ছে, আমি কোনো ভয়েস রেকর্ড করতে পারিনি। সবাই দেখো, বয়স্ক মহিলাটাও অনেকক্ষণ ধরে পুজোর জন্য এগোচ্ছে। দেখো আমরা যতটা এগিয়ে এসেছি তার পেছন দিকে দেখো আরও ততটা ভিড় হয়ে গেছে। এখন এবার সামনের মন্দিরে চলে এসেছি, একটা রাউন্ড হয়ে যাবার পর এবার আমরা দিতে পারবো। চলো এবার তোমাদের হচ্ছে হনুমানজিকে দেখাই। দেখো কত সুন্দর লাগছে, আমার এখানে আসতে খুব ভালো লাগে। দেখো মালাতে পুরো ঢাকা পড়ে গেছে হনুমানজি, জয় শ্রীরাম। এবার ওইখান থেকে চলে এলাম, ভিডিওটা করতে পারিনি গাড়ি চালিয়ে, যে because of আমি অনেক লেট হয়ে গেছিলাম। এখানে ভোগ করারও ব্যাপার ছিল, তো সেই কারণের জন্য আমি তাড়াতাড়ি এসে দেখি আমার দিদিভাই এসে গেছে, মানে আমার দিদি। ও এসে গিয়ে ব্যাপারটাকে পুরোটাই ম্যানেজ করেছে, অনেক কিছুই ও রান্না করেছে, ঠাকুরের ভোগ থেকে শুরু করে ভাজা ভুজি, তারপরে হচ্ছে পায়েস, চাটনি, অনেক কিছুই করেছে। চলো আমার দিদিভাইয়ের সাথে দেখাই। এই যে এই আমার দিদিভাই, দিদিকে বলছি যে দিদি ভালো করে কর, ও বেশ ভালো করেই সুন্দর করেই রান্না বান্না করেছে। এই যে হচ্ছে এটা আমার বৌদি। অনেকটাই দেরি হয়ে গেছে, এবার হনুমানজিকে স্নান করি পুজো আরম্ভ করা যাবে। অলমোস্ট অনেক কিছু রেডি হয়ে গেছে। হনুমানজিকে পঞ্চামৃততে স্নান করানো হবে, তো সেটাই রেডি করছে। প্রথমে দুধ দিয়ে দিল, দই দিয়ে দিল, ঘি, মধু সমস্ত কিছু দিয়ে তারপরে বাবাকে স্নান করানো হবে, তারপর নতুন বস্ত্র পরানো হবে। খুবই সুন্দর লাগবে। চলো দেখ দেখ।
শ্রীশায় স্বায়ং পুরসাং সহস্রায় সহস্রাক্ষায়ং
জয় শ্রীরাম।
শাক কোথায়?
সহস্রায়ং পাদকं শৌমিং
হয়ে গেছে।
শাকটা দাও তো।
বিশ্বতায়ং বৃতামত্রায় কৃষ্ণায় চ দশাঙ্গুলা।
ওই যে ওই যে। আচ্ছা, এই এই এইটা দিয়ে কড়াইটা ডলবো,
হ্যাঁ ডলে নাও।
নাহলে ওই রসে।
ॐ নমঃ গঙ্গাবদখায় নমঃ মহাবীরাশ্বায় স্বধা। ॐ স্নাপয়ামি নমঃ মহাবীরায় নমো রামদূতায় নমো নমঃ। পবনপুত্রায় বিদ্মহে
জয় শ্রীরাম। স্নান করানো হয়ে গেছে। আমি বললাম না যে নতুন জামা পরানো হবে। দেখো হনুমানের যে কালারটা পছন্দ সেই কালারই খুঁজে খুঁজে আমার বৌদি জামা নিয়ে এসছে। তারপরে জুয়েলারি আছে, পাগড়ি আছে। চলো একটু দেখা যাক। এটা একটা ছোট্ট হনুমান, এটাও আর একটা বৌদিরই, যে এই এখানে এসে পুজো করিয়ে নিয়ে তার সিংহাসনে পাতবে। এটাও খুব সুন্দর লাগছে। দেখো জামাটার সাথে পাগড়িটা কি সুন্দর মানিয়েছে। এবার দেখো তোমাদের জুম করে দেখাচ্ছি, কি সুন্দর বড় ভাই, বড় হনুমান, ছোট হনুমান, কি সুন্দর লাগছে। আর তার সাথে রাধাকৃষ্ণ আছে, গোপাল আছে, দুটো গোপাল আছে, মা লক্ষ্মী আছে, আর নারায়ণ তো তোমার ঠাকুরমশাই নিয়ে আসবে। আমি নারায়ণকে নিয়ে আসবে, চান করাবে, আমি সেগুলোও তোমাদের দেখাবো। আর দেখো এই সব ভোগ টোগগুলো, ভোগ, তারপরে লুচি, লুচিটা আর একটা কাকিমা হেল্প করেছে, ভাজাভুজি, তারপরে সুজি, এগুলো সবই দিদি করেছে। আর সামনের যেগুলো সমস্ত কিছু জোগাড়জাটি সেগুলো আমি অর্ধেকটা করেই গেছিলাম। ওই যে বললাম যে আমি গেছিলাম পুজো দিতে, ওইখানে অনেকক্ষণ দেরি হয়ে গেছে, এই জন্য বেশিক্ষণ আমি টাইম দিতে পারিনি। চলো এবার নারায়ণকে স্নান করানো যাক। দেখো নারায়ণকে দেখে, এটা ঠাকুরমশাই আমাদের নারায়ণ নিয়ে আসে। আর আজকে যেহেতু পূর্ণিমা, তো সেই কারণের জন্য অবশ্যই বাড়িতে সিন্নি তো হবেই। বড়মা বলছিল যে দিতে পারবে না, ভালো লাগছে, তো আমরাই জোর করলাম। এই দেখো ছোটু, আর এই হচ্ছে ছোটু, এই হচ্ছে মোটু, মোটু আর ছোটু দুইজন। এবার হচ্ছে নারায়ণ শিলাকে স্নান করানো। স্নান হয়ে গেছে, তো এবার তুলসী পাতা ভালো করে নারায়ণ শিলার ওপরে দিচ্ছে। এবার ঠাকুরমশাই এবার পুজো শুরুই করবে, কারণ কি অনেকটাই লেট হয়ে গেছে। খুব সুন্দর করে নারায়ণ শিলাকে সাজিয়ে নিয়ে এবার পুজো শুরু করবে। আমি প্রথম থেকে তোমাদের একবার ভালো করে দেখিয়ে দিই। দেখো দেখো সবটাই জোগাড় হয়ে গেছে। আর জোগাড়ের পরে কেমন লাগছে তোমরাই দেখে বলো। ঠাকুরমশাই এসে গেছে, এবার পুজো শুরু করবে। প্রথমে তখন তো পুজো হলো, এবার সে আসল জায়গায় যাওয়া যাক। দেখো এখানে বড় বড় হালাইকররা আছে। যে একটা বড় হালাইকর, দেখো ঘিটা এ করছে। আলুর দম গাইস, আলুর দম কোথায়?
থাক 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 থাক, দিসনি দিসনি দিসনি, ওদের জন্য ভাতে খাবার জন্য রাখ।
ওই তো আছে ছোট।
দেখো এটা হচ্ছে সবাইকে দেওয়ার জন্য আলুর দম হয়ে গেছে।
পোলাও রেডি হচ্ছে, ওখানে চাল
পোলাও
ওখানে রেডি হবে।
হুম, হবে তো। এটা গরম করে ঠান্ডা করতে হবে, নাহলে কাজু দিলে হয়ে যাবে। কাজু দিলে।
তোমরা তো দেখলে তখন রাইসটা বয়েল করে ড্রাই করা হচ্ছে, আর এটা হচ্ছে রাইসটাকে মিক্সিং করা হচ্ছে। সমস্ত কিছু দিয়ে দিয়েছি। সবার রান্নার প্রসিডিউর আলাদা আলাদা হয়। এইটাতে করার একটাই মাত্র যে পোলাওটা খুব ঝরঝরে হবে, আর সত্যি খুব ঝরঝরে। এবার চলো অন্য যে তখন দেখলে না যে রাইসটা মিক্সিং হচ্ছে, দেন আরও ঝরঝরে করার জন্য কড়াইতে হালকা আঁচেতে দিয়ে দেখো কি সুন্দর করে হালকা হালকা আতে ড্রাই করছে। আর দেখো তোমরাই দেখতে পাচ্ছ ভাতটা কিন্তু ডেলা পাকিয়ে যায়নি, প্রচণ্ডই ঝরঝরে আছে। চলো পুরোটা এবার দেখা যাক।
হ্যাঁ,
এই যে ঠাকুরের ভোগের থালা আমি সাজিয়ে দিয়েছি, তোমরা বলো দেখে কেমন হয়েছে। আর পুরোটা রেডি হয়ে গেছে, পুরো রেডি হয়ে গেছে। এটা হচ্ছে লাস্ট ভিডিও ক্লিপিংস যেটা পুজোর পরে নেওয়া হয়েছে।
চাবি এখন দিতে বারণ করো।
তোমরা বলো কেমন সাজানো হয়েছে। আর যদি কোনো ভুল ত্রুটি থাকে তো অবশ্যই সেগুলোকে ইগনোর করে আমার চ্যানেলটাকে like, comment, share and subscriber অবশ্যই করো। তোমাদের ভালোবাসা আমার কাছে খুবই দরকারি। দেখো আমি ছোট ছোট ভিডিও করেছি, কীরকমভাবে আজকে হনুমান জয়ন্তীতে আমি কাটালাম সেগুলো সমস্ত ভিডিও করেছি।
ওই বাসনে পাটা ধুয়ে পিছনে উঠে যা।
এবার দেখো,
বাসন পাটা ধো, ধুয়ে পিছনে।
দেখে নাও। টাটা।